আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম, কিন্তু কি মাছ দিয়ে রান্না করব সেটা কিন্তু জানি না। যাই হোক, আজকে শাক পাতা দিয়ে ঝোল রান্না করব মাছ দিয়ে, আর কচুর মুখী, যেটা কচুর গাটি বলেন, কচুর ছোড়া বলেন, কার জেলা কী নামে চিনেন আমি জানি না। আমরা গাটি বলি, কচুর গাটি, অনেকে কচুর ছোড়াও বলে। যাই হোক, আমি কিন্তু প্রথমে মাছগুলো ভেজে তারপরে সুন্দর করে নিয়ে নিব। আর পালং শাক দিয়ে যেহেতু ঝোল করব, আমার যে কোনো শাক ভাপ দিয়ে না ফেলে নিলে আমি একদমই খেতে পারি না। এদিকে কিন্তু আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিছি আরেকটা কড়াইতে, আর ওদিকে মাছ ভাজাও হচ্ছে। আর ওই যে ঢাকা শহরের শাক, কেননা কোথা থেকে আসে, গ্রাম থেকে আসে না কি আসে জানি না, যদি একটু ভাপ দিয়ে ফালানো যায় তাহলে মনে হয় যে শাকের ভিতরে যে মেডিসিনটা থাকে, একটা সার জাতীয় জিনিস থাকে, ওটা ফেলে দেওয়া হয়, ভালো লাগে। আমি কিন্তু অতক্ষণ দিই না, 2-1 মিনিটের মতো, মানে যে লবণ দিয়ে শুধু ভাপ দিয়ে পানিটা ফেলে দিই। অনেকে বলে পুষ্টি চলে যাবে, কখনোই না, শাক কি আর ফেলে দিচ্ছি। হ্যাঁ, যাই হোক, তারপরে কিন্তু আমি এটার ভিতরে একটু বাটা মশলা দিয়ে দিচ্ছি, আর হলুদের গুঁড়া দিচ্ছি, একটু স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, বেশি মশলা দিব না। দিয়ে তারপরে কিন্তু সেদ্ধ করা কচুর গাটিগুলো আমি এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে দিলাম। আর দিয়ে দিলাম অনেকগুলো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একদমই ঝাল নেই, এই জন্য একটু বেশি করে দিয়েছি। অনেকে বলবো অনেক ঝাল হবে না, এতগুলো শাক দেওয়া হবে, ঝাল তেমন হবে না। যাই হোক, দিয়ে কিন্তু আমি একটু বেশি করে পানি দিয়ে তারপরে ঘরে চলে যাব, যাতে এটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়, কষানো হয়ে যায়। আর আমি কিন্তু কচুরমুখিগুলো আগেই সেদ্ধ করে পানি ফেলে দিছি, কেননা ওগুলো আমার সেদ্ধ না করে রান্না করতে পারি না, কেমন একটা লোদ লোদ থেকে যায়, এই জন্য। এই তো দেখেন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর একদমই হয়ে গেছে। তা এই পর্যায়ে এসে আমি এখন সব কিছু অ্যাড করে দিব, নাড়াচাড়া করে, মানে যে শাক দিয়ে দিব। সবাই শাক দিয়ে মাছ ঢেকে খায়, আমি শাক দিয়ে আজকে সবজি ঢেকে ফালাইলাম, আবার মাছ দিয়ে শাক ঢেকে ফালাইলাম, কি আর কব। তারপরে কিন্তু পাশের চুলায় গরম পানি দিয়ে দিছিলাম, গরম পানিটা ঢেলে দিলাম, যাকে বলে একদম শর্টকাটে শাক পাতা দিয়ে সবজি টবজি দিয়ে ঝোল রান্না হবে। যেহেতু গরম পানি করা, তাই এই জন্য মাছ শাক সব একসাথে এইভাবে দিয়ে দিছি। ভিডিওটা বেশি বড় হবে না, একদমই ছোট। তারপরে তো নাড়াচাড়া করে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। যারা আমার ভিডিও দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো এই পর্যায়ে এসে কি সুন্দর একদম বলক এসে গেছে। আর শাক দেওয়ার কারণে তরকারি কিন্তু হলুদ টলুদ সব একদমই হয়ে গেছে। হোক, খেতে মজা হইলেই হয়েছে, কেননা শাকের ঝোল খেতে চাইছি তাই। রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে, লাস্ট লুকটা দেখেন সবাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।